রাবিশ কথা বলবেন না আমি কিচ্ছু রাবিশ বলছি অবশ্যই রাবিশ কথা বলছেন না অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি আপনি ওদের পক্ষে হয়ে কথা বলছেন আমি কারোর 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 পক্ষে কিছু বলছেন না ওদের পক্ষে কথা বলছেন আমি নিরপেক্ষ কথা আপনি ওটাও নিরপেক্ষ নন আচ্ছা এরপর আমাকে বলতে লাগে এরপরে এরপর আপনার প্রশ্ন করেছেন এটা জবাব নেন তারপরে অন্য কথা আপনি প্রশ্নের উত্তর দিন হ্যাঁ না আমি আপনার প্রশ্ন আমার প্রশ্ন উত্তর পাননি অথবা আমার প্রশ্নের উত্তর বোঝার মত মেধা আপনার নেই আচ্ছা এখন কথা হলো হাজবেন্ড না প্লিজ ডোন্ট লাফ এট মি থেকে যে আপনি আমার প্রতি আক্রোশ নিয়ে এখানে বসেছেন আমি যেটা বলেছি ঠিকই বলেছি এবং আপনার প্রতি যেটা আপনি আমাকে অপমান করেছেন আমার নামটা পর্যন্ত আপনি ঠিক উচ্চারণ করতে পারেন না আপনার লজ্জা হওয়া উচিত এবং রনি যেটা বলল আপনি এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই সেই টেলিভিশনটা দেখেছেন আমি যখন বললাম আমিও দেখেছি তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা তার মানে আপনি একাই দেখেছেন আর কেউ দেখেনি রনি ডালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন আমি দেখিনি এবং পুরো বাংলাদেশ দেখেছে বাংলাদেশ আর এখানে আসেনি তাই তো আমিও তো দেখেছি আমি অন্ধ ছিলাম আমি যখন বললাম আমি দেখেছি তারপর হিসেবে আপনার চুপ হয়ে যাওয়া উচিত ছিল আপনি আবার আমাকে খোঁচাচ্ছেন শোনেন এইখানে আমাকে বলতে দেন প্লিজ প্লিজ লেট স্পিক আমাকে বলতে দেন আপনি টালকে চিটাঙে বারো জনকে ছাদের থেকে ফেলে দিয়েছেন এই সেরা শিবিরের লোকরা

কারণ এটা আপনি কোন আপনি আবার নারীর আবার এখানে নারীর সম্মান চাচ্ছেন আপনি তুমি আপনি আমাকে প্রথমে বলেছেন যে আমি আমি দেখিনি আপনি একাই দেখেছেন

আপনি এখানে অ্যাঙ্কার হিসেবে যে যে নিরাপত্তার দায় যে নিরাপত্তার দায়িত্ব সেটা আপনি পালন করেননি বলে আমি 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 উত্তেজিত হয়েছি আবার নারীর ইয়ের কথা বলছেন আপনি আবার আপনি শুরুর থেকেই এখন এইটা এই যে বারো জনকে আপনার ছাদে থেকে ফেলে দিল এই কথাটা তো বলেননি এই কথা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল সেই বারো জন হাসপাতালে ই করছে সেটা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল কথা এখন